আপনি কি এই ভুলটি করেছেন ইউটিউবে? আপনি এই ভুলটি যদি করে থাকেন আপনার চ্যানেলটাও ডিলিট হয়ে যেতে পারে। এরকম ধরনের অনেকে অনেকভাবে ভিডিও বানিয়েছে, কিন্তু আমি সাজেস্ট করব ওয়াইটি স্টুডিও আপনার চ্যানেলটাকে কন্ট্রোল করার জন্য ওয়াইটি স্টুডিওটি অ্যাপটি ইনস্টল করা হয়েছে কিংবা আপনাদের প্রমোশন দিয়েছে ইউটিউব চ্যানেলটাকে কন্ট্রোল করার জন্য। কিন্তু অনেকে অনেকভাবে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে যে ওয়াইটি স্টুডিও বারবার দেখলে নাকি ইউটিউব চ্যানেলটাই আপনার ডিলিট হয়ে যেতে পারে। এ ধরনের আকর্ষণীয় ভিডিও বানিয়ে অনেকে অনেকভাবে এই ইউটিউবে ভিউ কামিয়ে নিচ্ছে, কিন্তু আপনাকে এই এরকম একটা আতঙ্ক ধরানোর ক্ষেত্রে অনেকেই মনে করে আসলে কি সত্য যে ভিডিওটা ওয়াইটি স্টুডিও বারবার দেখলে আমার চ্যানেলটা কি ডিলিট হয়ে যেতে পারে কিংবা সমস্যা দেখা দিতে পারে। আসলে আমি সাজেস্ট করব যে ওয়াইটি স্টুডিওটি এমন একটি অ্যাপ, আপনার ইউটিউব চ্যানেলটাকে সম্পূর্ণ কন্ট্রোল করার জন্য এই অ্যাপটি তৈরি করা হয়েছে। আপনি যত খুশি আপনার চ্যানেলটাকে এই ওয়াইটি স্টুডিওটার সেটিংয়ের মাধ্যমে আপনি করে নিতে পারেন। অনেকে অনেকভাবে এই ধরনের ভিডিও বানিয়ে ভিউ কামাচ্ছে ঠিকই, কিন্তু এটি সঠিক তথ্যটা কেউ দিচ্ছে না। তা আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলটাকে কন্ট্রোল এবং সেটিং ওয়াইটি স্টুডিওতে এমন এমন সেটিং রয়েছে আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য অনেক অনেক যথেষ্ট সেটিং রয়েছে যা আমরা ইউটিউব চ্যানেলটাকে কন্ট্রোল করে থাকি। কিন্তু এই ধরনের ভিডিও বানিয়ে আমাদের কিছু নতুন নতুন ইউটিউব চ্যানেল রয়েছে, তাদের মনে আতঙ্ক ধরিয়ে তারা ভিউ কামিয়ে নিচ্ছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন ওয়াইটি স্টুডিও সম্বন্ধে। আপনারা আপনার চ্যানেলটাকে কন্ট্রোল করার জন্য আপনি চাইলে ওয়াইটি স্টুডিও যে যেভাবে হোক আপনি দেখতে পারেন এবং আপনার চ্যানেলটাকে সেটিং করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি আপনার মতো করে ওয়াইটি স্টুডিও দেখতে দেখুন। আপনার আমরা অনেক সময় ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সময় আমরা ইউটিউবে গিয়ে ভিডিওটা দেখতে পাই না। আমরা তখন আমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করে কত ভিউ হয়েছে, কে লাইক কমেন্টস করেছে, কে শেয়ার দিয়েছে, আমরা অনেক সময় ওয়াইটি স্টুডিওর মাধ্যমেই দেখতে পাই। তা আমরা কেন এরকম বিভ্রান্ত ভিডিও বানিয়ে নতুন নতুন ইউটিউব চ্যানেলের আতঙ্ক ধরিয়ে দিচ্ছি? তো আমরা ওয়াইটি স্টুডিও নির্দ্বিধায় ব্যবহার করতে পারবো, এটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের ইনফরমেশন দেওয়া হয়েছে। তা আপনারা ভিডিওটা ভালো লাগলে আবারও রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারে। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।